হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবার আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি H M Afzal Hossain, Gazipur city corporation, Gachha থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড, মুদিপাড়া মৌজাতে আপনাদের সঙ্গে কানেক্ট রয়েছি। এই মুহূর্তে ছয় কাঠা একটি জায়গা দেখাবো যার বিক্রয় মূল্য রয়েছে তিন লক্ষ ষাট হাজার টাকা। দেখতে পাচ্ছেন এই যে সরকারি কাঁচা রোড রয়েছে এবং কাঁচা রোডের পাশে এই যে যে জমিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ছয় কাঠা জমি, ঠিক আছে। আর এই ছয় কাঠা জমিন আপনাদের এখানে আসতে হলে যেটা করতে হবে, গাজীপুর মহাসড়ক যায় এটি ইউনিভার্সিটি রোড রয়েছে, ইউনিভার্সিটি রোড থেকে ঠিক তিন কিলোমিটার দূরে রয়েছে ঈশ্বর বাজার। ঈশ্বর বাজার থেকে আপনার দুইশো গজ দক্ষিণ পাশে এই জমিটি। ঈশ্বর বাজার থেকে একশো গজ রয়েছে আপনার ইরসলিং রোড এবং একশো গজ রয়েছে আপনার কাঁচা রাস্তা। ওই যে দেখতে পাচ্ছেন সামনে যে গাছ গাছড়াগুলো দেখা যাচ্ছে আমাদের সামনে, ওটাই হচ্ছে ঈশ্বর বাজার। আর ওখান থেকে দুইশো গজ দূরত্ব এই জমিটি রয়েছে। আপনারা জানেন যে এই রোডটিও স্যাংশন হয়ে গেছে। আমাদের ওই মহল্লাতে মহল্লাতে তিন চারটি বাড়ি রয়েছে রাস্তার পাশে পড়েছে। ওগুলোর আসলে আমাদের জাহাঙ্গীর সাহেব যিনি ছিলেন উনি হচ্ছেন প্রতিটা বাড়িঘরের আসলে ই দিয়ে থাকেন, ভর্তুকি দিয়ে থাকেন। ওই ভর্তুকিটা দিলেই আমাদের এই রাস্তাটা পাকার কার্যক্রম শুরু হয়ে যাবে, ঠিক আছে। আপাতত আপনার এই যে বিকল্প আরেকটি রোড রয়েছে, এই রোড দিয়ে আপনারা টাক টাকের মাল মাল সামানা যা আছে সব নিয়ে আসতে পারবেন। এটা আবার চলে গেছে ব্যাপারীপাড়া। আর এটাতে আসতে হলে আপনি গাজীপুর বোর্ডবাজার এবং বড়বাড়ি দুটি দিয়ে দুটি রোড দিয়ে আসতে পারবেন, ঠিক আছে। এই রোডটিও ইটসলিং রয়েছে, একদম ক্লিয়ার রয়েছে, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, রোড ঘাটের কোনো সমস্যা নেই। আপাতত আপনারা ঈশ্বর বাজার এখান থেকে কাছে, এখান থেকে আপনারা সুন্দরভাবে এই জায়গায় অবস্থান করতে পারবেন। যে সমস্ত বন্ধুরা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এখনো পর্যন্ত আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রিয় বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। এর পাশে কিন্তু আপনারা এই জমিতে ওই পাশে আরো পাঁচ কাঠা জমি রয়েছে, যাদের আসলে বেশি জায়গার প্রয়োজন আপনারা আর বেশি জায়গা নিতে পারবেন। পাঁচ ছয় এগারো কাঠা জমি রয়েছে। যাই হোক, আপাতত ছয় কাঠার আমি বিজ্ঞাপন দিচ্ছি। অবশ্য ছয় কাঠা জমির প্রতি কাঠা জমির মূল্য রয়েছে তিন লক্ষ ষাট হাজার টাকা। যাদের জায়গাটি ভালো লাগে দেখতে পাচ্ছেন এখানে অল্প একটু মাটি তুললে, এই যে বাড়ির এটার পাশে অল্প একটু মাটি তুললে আপনারা এখানে, কারণ এই যে বাড়ির উপরে যে জায়গাগুলো রয়েছে ওখানে এক কাঠা জমি কিনতে গেলে আপনার নর্মালি সাড়ে পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকা লাগবে। এখানে অল্প একটু মাটি তুলে আপনারা বাড়ি করতে পারবেন। যাই হোক, যারা এরকম সস্তায় সুন্দর জায়গা খুঁজছেন অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি এইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা চৌত্রিশ নম্বর ওয়ার্ড, মুদিপাড়া মৌজা থেকে। আবারও বলছি, ছয় কাঠা জায়গা রয়েছে, প্রতি কাঠা জমির মূল্য রয়েছে তিন লক্ষ ষাট হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের শুভকামনা। আমি এইসাম আফজাল হোসেন আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম, এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।